আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাবান মাসে একটি বরকতময় এবং ফজিলতপূর্ণ রাত রয়েছে, যাকে শবে বরাত বলা হয়, যেটি শাবানের পনেরোতম রজনীতে হয়। এই রাতে নফল ইবাদতের অনেক ফজিলত রয়েছে। যেমন এক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা শাবানের পনেরোতম রজনীতে বিশেষভাবে বান্দাদেরকে ক্ষমা করেন। তিনি তার সকল বান্দাদের ক্ষমা করে দেন, তবে মুশরিক এবং যাদের অন্তরে বিদ্বেষ রয়েছে তারা ব্যতীত। এবং আল্লাহ তাআলা এই রাতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের নিকট ওই সমস্ত প্রাণীর জান কবজ করার জন্য ওহী পাঠান। আল্লাহ তাআলা ওই বছর যাদের উঠিয়ে নেওয়ার ইচ্ছা করেন। আরেক হাদিসে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ তাআলা শাবানের মধ্য রজনীতে দুনিয়ার আসমানে অবতীর্ণ হন, অতঃপর বনু কালব গোত্রের বকরির পশমের চেয়ে বেশি সংখ্যক বান্দাকে মাফ করে দেন। আল্লাহ তাআলার এই পরিমাণ রহমত এবং মাগফিরাত থাকা সত্ত্বেও এমন কিছু লোক আছে যারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়, যারা কখনো আল্লাহর রহমত পাবে না। এরকম ধরনের লোক আট প্রকার। নাম্বার এক, মুশরিক। মুশরিক বলা হয় ওই সমস্ত লোক যারা আল্লাহ তাআলার জাত এবং তিনার গুণাবলীর সাথে অন্য কাউকে শরীক করে। সূরা নিসায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। অর্থ, নিশ্চয় আল্লাহ তাকে ক্ষমা করেন না যে তার সাথে কাউকে শরীক করে, এছাড়া যাকে ইচ্ছা ক্ষমা করেন। যে আল্লাহর সাথে শরীক করে সে সুদূর ভ্রান্তিতে পতিত হয়। দুই নাম্বার, ঘৃণা, আরবিতে হাকদ বলে। এর মর্ম হলো যখন কোনো ব্যক্তি কারো উপর রাগান্বিত হয় কিন্তু তার থেকে প্রতিশোধ নেওয়ার সামর্থ্য না থাকে, তখন সেটি হজম করার কারণে তার অন্তরে এক প্রকার বোঝা তৈরি হয়, তাকে হাকদ বা ঘৃণা বিদ্বেষ বলে। মনে মনে তার থেকে প্রতিশোধ নেওয়ার চেষ্টায় থাকে। এটার সহজ চিকিৎসা হলো তাকে মাফ করে তার সাথে মিলেমিশে তার সাথে সম্পর্ক তৈরি করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রত্যেক সোমবার এবং জুমার রাতে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং প্রত্যেক ওই বান্দাকে ক্ষমা করে দেওয়া হয় যে আল্লাহ তাআলার সাথে কোনো শরীক করে নাই।
এবং ওই ব্যক্তি যে তার অন্তরে কোনো মুসলমান ভাইয়ের প্রতি ঘৃণা বিদ্বেষ রাখে না। তিন নম্বরে শবে বরাতে ওই ব্যক্তিকে ক্ষমা করা হবে না যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে। যে সমস্ত নিকটতম আত্মীয় স্বজনের হক আদায় করা ওয়াজিব, তাদের হক আদায় করে না, তাদের সাথে খারাপ আচরণ করে, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে, উহাকে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন বলে, কাত'এ রহমি। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বনি আদমের সকল আমল জুমার রাতে আল্লাহ তাআলার নিকট পেশ করা হয় এবং যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে তাদের কোনো আমল কবুল করা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা গুনাহ এমন কঠিন যে এই দুইটা গুনাহ করবে তার শাস্তি খুব দ্রুত দুনিয়াতেই পাবে এবং আখিরাতেও এর কঠিন শাস্তি রয়েছে। এক নাম্বার জালেম, দুই নাম্বার আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, চার নাম্বার টাকনুর নিচে জামা কাপড় পরিধান করা। এমন লোক এই রাতে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। অর্থাৎ পুরুষের জন্য টাকনুর নিচে কাপড় পরিধান করা কবিরা গুনাহ, চাই সেটা যে কোনো কাপড়ই হোক, পায়জামা হোক বা লুঙ্গি হোক অথবা জুব্বা অথবা শেরওয়ানি। হাদিসে টাকনুগিরার নিচে কাপড় পরিধান করতে নিষেধ করা হয়েছে। হাদিস শরীফে বর্ণিত আছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দিকে রহমতের দৃষ্টি দিবেন না যে তার পায়জামা বা লুঙ্গি টাকনুগিরার নিচে ঝুলিয়ে রাখে। অন্য এক হাদিসে আছে, যে টাকনু চাদর দ্বারা ঢাকা থাকবে সেটি জাহান্নামে যাবে। এই হাদিস দ্বারা বোঝা গেল, যেমনি ভাবে পায়জামা, লুঙ্গি অথবা চাদর পুরুষের জন্য টাকনুগিরার নিচে পড়া নিষেধ, এমনি ভাবে জামা, পাগড়ি, জুব্বা ইত্যাদি যে কোনো পোশাক পুরুষের জন্য পায়ের টাকনুগিরার নিচে পরিধান করার অনুমতি নেই। পাঁচ নম্বরে ওই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকবে যে মা বাবার অবাধ্য হয়। মা বাবার অবাধ্য সন্তান শবে বরাতে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে, বরকতময় ফজিলতপূর্ণ রাত থেকে বঞ্চিত হবে। ছয় নম্বরে মদখোর, মদ পানকারী ব্যক্তি এই বরকতময় রাতে আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন প্রকার লোক এমন আল্লাহ পাক যাদের নামাজ কবুল করে না, আল্লাহ তাআলা তাদের একটি নেকিও আসমানের দিকে উঠান না, তাদের কোনো আমল আল্লাহর নিকট কবুল হয় না। এক নাম্বার ওই গোলাম যে ভেগে যায়, যতক্ষণ ফিরে না আসবে ততক্ষণ তার কোনো আমল কবুল করা হবে না। দুই নাম্বার, যেই মহিলার স্বামী তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, তার কোনো আমল আল্লাহর নিকট কবুল হয় না যতক্ষণ পর্যন্ত স্বামী তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। তিন নাম্বার, ওই ব্যক্তি যে নেশাগ্রস্ত অবস্থায় আছে, যে নেশা জাতীয় জিনিস খেয়েছে অথবা পান করেছে এবং সে নেশাগ্রস্ত অবস্থায় আছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার আমল কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত সে তওবা না করবে। সাত নাম্বার, অন্যায়ভাবে কাউকে হত্যাকারী। শবে বরাতে আল্লাহ তাআলার রহমত থেকে যারা বঞ্চিত থাকবে তাদের মধ্যে ওই ব্যক্তি একজন যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে। অন্যায়ভাবে কাউকে হত্যা করা কবিরা গুনাহ। এমন ব্যক্তিকে শবে বরাতের রাতে ক্ষমা করা হবে না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইমানদারদের গুণ বর্ণনা করতে গিয়ে বলেন,
والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق।
অর্থাৎ ওই সমস্ত লোক যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে না তারা রহমানের বান্দা। আট নম্বরে জিনাকারী। শবে বরাতের ফজিলতপূর্ণ রাতে জিনাকারী আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে। জিনা করা হারাম, কবিরা গুনাহ। জিনার সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কারিমে আয়াত অবতীর্ণ করেছেন, এটিকে নিষেধ করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন,
ওয়ালা ইয়াজনুন।
এটাও রহমানের বান্দার একটি গুণ যে তারা কখনো জিনা করে না। শবে বরাত এত ফজিলতপূর্ণ রাত, রহমতের রাত, এত রহমত থাকা সত্ত্বেও এই আট প্রকার লোককে ক্ষমা করা হবে না। তাই এই সমস্ত গুনাহ যদি কারো মধ্যে থাকে আল্লাহর কাছে তওবা করব এবং গুনাহমুক্ত জীবন করে শবে বরাত এবং রমজানের জন্য প্রস্তুতি নিব।